সবাইকে good morning. Class twelve third সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের জানাচ্ছি যে তোমাদের সংস্কৃত সিলেবাস পরিবর্তন হয়েছে। আগে যে সিলেবাসগুলো ছিল সেগুলো পরিবর্তন করে নতুন কিছু সংযোজন করেছে। তা বোর্ড থেকে, পর্ষদ থেকে নোটিশ দিয়েছে। সেই নোটিশটার মধ্যে কী কী আলোচনা করেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। বলছে তৃতীয় সেমিস্টারে ইউনিট ওয়ান গদ্যে শ্রীমতী অবদান শতকের অংশবিশেষ ছিল, এর পরিবর্তে রাজবাহন চরিতম, দশকুমার চরিতম এর অংশবিশেষ পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তোমাদের আগে যে শ্রীমতী গল্পটা ছিল সেটা নেই, তার বদলে রাজবাহন চরিতম নামে একটি গদ্য রয়েছে। ইউনিট টুতে কি বলেছে যে অভ্যাস বশ গংমন শ্রীমদ্ ভগবদ্গীতার যে নির্বাচিত অংশ ছিল সেটার পরিবর্তে যোগ কর্মসু কৌশলম শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু কিছু শ্লোক তোমাদেরকে এবার পড়তে হবে। ইউনিট থ্রিতে যে নাটক বা দৃশ্যকাব্য যেটা ছিল, আগে ছিল হচ্ছে বীর সর্বদমন, এবং এর পরিবর্তে সেই অভিজ্ঞান শকুন্তলমের একটা অংশ হচ্ছে দুর্বাসা অভিশাপ। অর্থাৎ দুর্বাসা মুনির খুব সুন্দর একটা গল্প, দুর্বাসা মুনির অভিশাপের পাঠটুকু অভিজ্ঞান শকুন্তলম থেকে তুলে ধরেছে পর্ষদ। তো বীর সর্বদমনের বদলে তোমাদেরকে পড়তে হবে দুর্বাসা অভিশাপ। ইউনিট ফোরে যেটা বলছে, যেটা হচ্ছে লৌকিক সাহিত্য বা সাহিত্যের ইতিহাস, সেখান থেকে তোমাদের কি কি থাকবে বলছে অন্তিম পর্যায়ে আর্যভট্ট বরাহমিহির। আমি যে সম্পূর্ণ আলোচনা করে দেখাচ্ছি, তাহলে গদ্য থাকবে তোমাদের রাজবাহন চরিতম, পদ্য থাকবে হচ্ছে যোগ কর্মসু কৌশলম, এবং পৌরাণিক কাহিনী ও লৌকিক কাহিনী থেকে থাকবে কি কি থাকবে আমি আর ভালো করে বলে দিচ্ছি, এখানে কিছু উল্লেখ করা নেই। তোমার থাকবে হচ্ছে পুরাণ, ভবভূতি, ভাস, কালিদাস এবং হচ্ছে আর্যভট্ট এবং হচ্ছে ব্রহ্মগুপ্ত বা ব্রহ্মগুপ্ত। এই হচ্ছে তোমাদের সিলেবাস। এবং কারক বিভক্তি থাকবে হচ্ছে কর্তৃ, কর্ম, করণকারক। সমাস থাকবে সেখানে অব্যয়ীভাব সমাস আর তৎপুরুষ সমাস, এবং তার সঙ্গে যেটা থাকবে হচ্ছে প্রত্যয়, অন প্রত্যয়, তরপ, তমপ, ইষ্ঠন, অন, এইসব প্রত্যয়গুলো তোমাদের সিলেবাসে কিন্তু রয়েছে। তো দেখো এটা পর্ষদ থেকে নোটিশটা করেছে, সিলেবাসটুকু দেখে নাও কী কী পরিবর্তন হয়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। তো কোনো যদি অসুবিধা থাকে কমেন্ট করবে, আমি পূর্ণাঙ্গ সিলেবাসটুকু আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে, বা পোস্ট করা আছে অলরেডি, সেখান থেকে দেখে নেবে। এবং নাম্বার বিভাজনও একটা লাইভ ক্লাসের মাধ্যমে বলে দিয়েছি, সেই নাম্বার বিভাজনটা সেখান থেকে তোমরা দেখে নেবে।
তো কী কী থাকবে? রাজবাহন চরিতম থাকবে একটা গল্প, কবিতা মানে পদ্য যেটা আছে সেটা থাকবে হচ্ছে যোগ কর্মসু কৌশলম, এবং যেটা নাটক বা দৃশ্যকাব্য বলি সেটা হচ্ছে দুর্বা সহস অভিশাপ। এই তিনটা পার্ট থেকে থাকবে হচ্ছে পনেরো নম্বর। কারক বিভক্তি থেকে থাকবে পাঁচ নম্বর, সমাস থেকে থাকবে হচ্ছে পাঁচ নম্বর, এবং প্রত্যয় থেকে হচ্ছে পাঁচ নম্বর। এ হলো পনেরো আর পনেরো তিরিশ। এবং সাহিত্যের ইতিহাস থেকে পুরাণ যে পাঠটুকু রয়েছে সে পুরাণ থেকে থাকবে হচ্ছে তিন নম্বর, ভাস কালিদাস ও ভবভূতি থেকে থাকবে চার নম্বর, এবং আরেকটি পার্ট যেটা রয়েছে আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত থেকে থাকবে হচ্ছে তিন নম্বর। এই গেল তোমাদের চল্লিশ নম্বরে এমসিকিউ পরীক্ষা। এবং আর দশ নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে প্রকল্প বা প্রজেক্ট। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। Thank you.